আমাকে জিৎ গাঙ্গুলি এটা খুব সুন্দর কথা বলেছেন যে জানো তো, একটা সময় আমরা বলতাম এই খরাজের ছেলে এসেছে, আর এখন আমরা বলছি বিহুর বাবা এসেছে। তো এটা শুনতে তোমার কেমন লাগছে? বললাম, আমি বললাম যে এর চেয়ে ভালো আর প্রাপ্তি কি হতে।
ছেলে মেয়ের সংসার, দেখো একটা কথা বলি, আমি মনে করি যে যার স্বাধীনতার মধ্যে দিয়ে, মানে যে যার সংসার নিজের মতো করে থাকতে ভালো লাগে বা দিতে দেওয়া উচিত। আমি সম্পূর্ণ স্বাধীনতা দিই ওদেরকে। ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের যদি নিজস্ব তার না থাকে, নিজের মতো করে না চলতে পারে। আর পুরাতনের যে জিনিসটা সেটা আমি দিতে চাই না। আর যদি নিতে হয় নেবে, যতটুকু নেবে না নেবে না, কিন্তু নিজের ধন নিজের এতে সে চলবে ধারায়, এবং তার সাথে আমরা আছি।
আমরা আচ্ছা, দাদাদের হয়ে গেলে আমরা
একটা জিনিস পরিষ্কার করে বলছি, আমি এই জাস্ট একটা আমাদের ছবি প্রজাপতির প্রমোশনের জন্য গিয়েছিলাম, প্রজাপতি 2 এর প্রমোশনের জন্য আমাদের ওই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম সারেগামাপাতে। সেখানে আমাকে সবাই বলছে তোমার ছেলে যে কি ভালো বাজাচ্ছে, এই সেই অমুক তমুক, নিশ্চয়ই বাজাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, তো সবটা যে আমি বুঝি এমন কোনো কথা নেই, কিন্তু ঘটনাটা হচ্ছে যে বাজায় নিশ্চয়ই ভালোই বাজায়, এত ভালো ভালো সমস্ত সিঙ্গার্স রয়েছেন বা মিউজিশিয়ানসরা রয়েছেন, তারা যখন বলছে ভালো, নিশ্চয়ই ভালোই বাজায়। আমাকে জিৎ গাঙ্গুলি এটা খুব সুন্দর কথা বলেছেন যে জানো তো, একটা সময় আমরা বলতাম এই খরাজের ছেলে এসেছে, আর এখন আমরা বলছি বিহুর বাবা এসেছে। তো এটা শুনতে তোমার কেমন লাগছে? বললাম, আমি বললাম যে এর চেয়ে ভালো আর প্রাপ্তি কি হতে পারে। তো তাতে যে জিনিসটা উনি বললেন যে এই রাহুল দেব বর্মন শচীন দেব বর্মনের ক্ষেত্রে কিন্তু এটাই ছিল যে প্রথমে সবাই বলতো শচীন দেব বর্মনের ছেলে এসেছে, পরে রাহুল দেব বর্মন যখন নিজের কাজ করতে আরম্ভ করলেন তখন বলে রাহুল দেব বর্মনের বাবা এসেছে। তো এরকম এই জিনিসটা যদি থাকে, যে একটা পরম্পরাতে জিনিসটা যদি থাকে, তাহলে পরে ডেফিনেটলি এটা ঠিক কথাই যে কাজ করে খুব খুব ভালো। রাইট, ঠিক ঠিক, okay, thank you, thank you, রাখি।
সত্যি করে কথা বলতে কি, আমার ছেলের বউ আমি মনে করি না, আমার মেয়েই মনে করি, এবং ওর সাথে আমি সবসময় মিলেমিশে থাকি। আমরা কথা শেয়ার করি দুজন দুজনকে, যে আমাদের ভালো লাগে। আসল কথা, ওদের রেজিস্ট্রেশনটা হয়ে গেছিলো অনেকদিন আগে, কিন্তু ওরা হঠাৎ করে এখান থেকে শিফট করে যায় মুম্বাই। তারপরে ওখান থেকে তারপরে আমরা ঠিক করলাম যে এই সময়টা করলে ভালো হয়, তো তার সেই জন্য আমরা ডেটটা ঠিক করেছি। তবুও বিয়ের অনেকটা সময় কম, এই কটা দিন দিতে পেরেছে বলে ভালো লাগছে। খরাজেরও সময় খুব কম, তবু সবাই আমরা একসাথে মিলেমিশে কাজ করেছি। আর একটা কথা হলো, যখন সময় হয় তখনই সব কিছু হয়, বললেও হয় না। তো হ্যাঁ, একটা যে কোনো অকেশনের আগেই প্রত্যেকেরই প্রত্যেকেই মানে কাজে লেগে থাকতে হয়, নাহলে সেই অকেশনটা সাকসেস হয় না। জানি না এখনো পর্যন্ত আজকে সব অতিথিরা আসবেন, কিভাবে তাদের আপ্যায়ন করতে পারবো জানি না, কিন্তু আমি মন থেকে বলছি সবাইকে আমি আপ্যায়ন করতে মানে ভালোভাবে তাদেরকে আপ্যায়ন করতে চাই এবং প্রত্যেকের সাথে প্রত্যেকে মানে ভালোভাবে যেন সবকিছু করে। তো এখন এই অবধি। আজকে আরেকটা কথা বলি, আমার বলা ঠিক হবে কিনা জানি না। তো আজকের দিনে আমার একটা বই মানে কবিতার বই রিলিজ করলো। আমি জীবনে কোনোদিন কবিতা লিখিনি বা আমি কখনো সাহিত্য পড়াশোনা তেমন করতে পারিনি, কারণ আমি কমার্সের স্টুডেন্ট, আমার আঁকতে ভালো ভালো লাগে, তো সেগুলো সেভাবে হয়নি। তো হঠাৎ আমি কবিতা লিখতে আরম্ভ করলাম, কেন বা লিখতে আরম্ভ করলাম নিজেই জানি না। তো এরা দু একটা পড়ে বলে এক্ষুনি দিয়ে দিতে হবে কবিতাগুলো। তো সেই জন্য আজকে ছেলে মেয়েকে উৎসর্গ করে বইটা।
খবর রাখে না কেউ কেন?
আচ্ছা, এই লাইনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা লাইন যে খবর সত্যি কেউ রাখে
না, যখন এই কবিতা খবর রাখে না কেউ, কবিতা যখন পড়বে তখন সত্যি তারা বুঝতে পারবে কেন লিখেছি, এর মধ্যেই কবিতাটা লুকিয়ে আছে। তো যারা পড়বে তারা খবর রাখে না কেমন, এটা জীবন এক একজনের এক এক রকম, এক এক রকম মানে দিয়ে চলে ধারায়। তো তার মধ্যে দিয়ে এটা আমার এটা লেখা হলো। অনেক কিছু ছিল হেডিং, তো যে কবিতাটা এর মধ্যে আছে পড়ার পরে বুঝতে পারবে যে কেন লিখেছি। এটা কবিতা সবার জন্য, কবিতা নিজের জন্য লেখা হয় না। নিজের কবিতা লিখেছি ঠিকই, যখন যেটা মনে হচ্ছে লিখেছি, এবং কবিতা যে যে পড়বে তার মতো করে সে পড়বে, মানেটা তার মতো করে করে নেবে।
সবচেয়ে বড় উপহার ছেলে এবং বৌমার জন্য একদম।
হ্যাঁ, এইটাই তো।
একটু এদিকে ঘুরিও।
হ্যাঁ দিচ্ছি বেটা। আর ছেলে মেয়ের সংসার, দেখো একটা কথা বলি, আমি মনে করি যে যার স্বাধীনতার মধ্যে দিয়ে মানে যে যার সংসার নিজের মতো করে থাকতে ভালো লাগে বা দিতে দেওয়া উচিত। আমি সম্পূর্ণ স্বাধীনতা দিই ওদেরকে, ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের যদি নিজস্ব তার না থাকে, নিজের মতো করে না চলতে পারে। আর পুরাতনের যে জিনিসটা সেটা আমি দিতে চাই না, আর যদি নিতে হয় নেবে, যতটুকু নেবে না নেবে না, কিন্তু নিজের ধন নিজের এতে সে চলবে ধারায়, এবং তার সাথে আমরা যা আছি পিছনে আছি, কখনোই আলাদা হবে না। যখন তার প্রয়োজন হবে, বাবা ছেলের প্রয়োজন হবে, ছেলে বাবাকে প্রয়োজন হবে, এইটুকুই আমি জানি।
একদম দারুণ শাশুড়ি। Thank you, thank you, thank you.
Thank you Babu.